নভেম্বর হতাশ করলেও ফুল ফর্মে ডিসেম্বর। উত্তর থেকে দক্ষিণ জোর কামড় বসিয়েছে শীত। গতকালও কলকাতায় তাপমাত্রা স্বাভাবিক থেকে 1 ডিগ্রি কম ছিল। তবে এর মধ্যে ফের মন খারাপ করার খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কেমন থাকবে রাজ্যের জেলাগুলি আবহাওয়া জেনে নিন ওয়েদার আপডেটে। উত্তরবঙ্গে পাশাপাশি দক্ষিণবঙ্গেও দাপট দেখাচ্ছে শীত। কিছু কিছু জায়গায় তো উত্তরকেও টেক্কা দিয়ে এগিয়ে যাচ্ছে দক্ষিণ। হুড়মুড়িয়ে কমছে পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। আবহাওয়া অফিস পূর্বাভাস, আগামী 5 দিন উত্তর ও দক্ষিণবঙ্গে যেমন ঠান্ডা, 22 তারিখের পর থেকে বাড়বে গরম। আপাতত কিছুদিন মেঘলা আকাশ থাকবে রাজ্যের অধিকাংশ জায়গায়, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে দুই বঙ্গেই। আপাতত রাজ্যের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় আবহাওয়া শুকনো থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী 22 ডিসেম্বর থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও কিছুটা বাড়বে তাপমাত্রা। মঙ্গলবার কলকাতায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ও 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাঘুরি করবে। ওদিকে জেলায় জেলায় ইতিমধ্যেই তাপমাত্রা 10 ডিগ্রি গুন্ডি ছুঁয়ে ফেলেছে। বড়দিনের সময় ঠান্ডা আমেজ কিছুটা কমলেও কমতে পারে কলকাতা সহ দক্ষিণ ও উত্তর ও দক্ষিণবঙ্গের দুই জেলায়। সাথে সাথেই পুরুলিয়া, বাঁকুড়া সহ পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়বে। উত্তরবঙ্গে আবহাওয়ার এবার আপডেট। গত কয়েকদিন ধরে দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত চলছে। শৈল শহরেই খুশির মেজাজে পর্যটকরা। উত্তরবঙ্গের বৃষ্টি ও কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। Taaj news Bangla, second তাজের রিপোর্ট। সাউন্ড।